এই যে আজকে লক্ষ্য করলাম যে অনেক ছাত্রের নখ কাটা নাই, তো বিকালবেলা অনেক নখ কাটে দিতে আসছি। তো আমরা প্রথমে নখ যে কাটছি, প্রথমে ডান হাতের এই শাহাদাত আঙ্গুল থেকে আমরা নখটা কাটবো। নখ কাটার সুন্নত তরিকা হলো এখান থেকে এভাবে আমরা কেটে তারপরে বাম হাতের কান্না আঙ্গুল থেকে আমরা এভাবে কেটে দিব। যে আমরা যারা দায়িত্বে থাকি, আমাদের বিভাগে যে ছাত্রগুলো থাকে তাদেরকে আমরা একটু খেয়াল করা, দেখা যে আমাদের বাচ্চাগুলো আমাদের কাছে যে তারা অভিভাবকরা তাদের সন্তানগুলো দিয়ে গেল, অবশ্যই সন্তানগুলোকে আমাদের মায়ের আদর, মায়ের ভালোবাসা, মায়ের খেদমত আমাদের দিতে হবে। যদি মায়ের খেদমত আর মায়ের ভালোবাসা দিয়ে দেই, তাহলে অবশ্যই এই সন্তানগুলো বা এই ছাত্রগুলো তারা সুন্দরভাবে সুন্দর মন মানসিকতা নিয়ে বড় হবে এবং অনেক রোগ বালাই থেকে তারা বেঁচে যাবে। অনেক ছাত্র আছে তারা সুন্দরভাবে তার পাঞ্জাবিগুলো ধোয় না, দাঁত মাজে না। তো আমরা খেয়াল করব যে আমাদের মাদ্রাসার যে সকল ছাত্ররা তারা আবাসিক থাকে, অবশ্যই তাদের গোসল করার সময় তারা সাবান ব্যবহার করে কিনা, কাপড় ধোয়ার সময় সাবান ব্যবহার করে কিনা, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তার পাঞ্জাবিগুলা ইস্তারির প্রয়োজন আছে কিনা, তা আমরা সম্ভব হলে মাদ্রাসার পক্ষ থেকে ইস্তারির ব্যবস্থা করে দিব, নতুবা অবশ্যই গার্ডিয়ানের কাছ থেকে বলে অবশ্যই সপ্তাহ সপ্তাহে তার পাঞ্জাবিগুলো বাসায় পাঠিয়ে ইস্তারি করে দিব, ইস্তারি করব। টুপি, অনেক বাচ্চা আছে টুপি ধোয় না, এই একটা রয়ে গেছে, টুপি ধুইতে চায় না, ময়লার মধ্যেই থাকতে চায়। মূলত আসলে এই সকল ছাত্রগুলোর যদি আমরা খেয়াল করে এখন থেকে তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইসলামের সৌন্দর্যতা এগুলো যদি আমরা এখন থেকে শিখিয়ে দিই, তাহলে কোন আঙ্গুলটা আগে কাটতে হয়, এটা এখান থেকে কাটতে হয়। আমরা যদি কাটে দেই তাহলে তারা শিখবে, নখ কাটার সুন্নত শিখবে, হাতের নখটা কিভাবে কাটতে হয়, এগুলো আমরা তাদেরকে খেয়াল রাখবো, দেখবো। মাদ্রাসার অনেক ছাত্র আছে তারা প্লেটটা, তাদের খাবারের যে প্লেট সেটাও পর্যন্ত অনেক সময় সুন্দর করে ধোয় না, ধুইতে চায় না। তা আমরা যারা আছি মাদ্রাসায় ছাত্রদের দেখাশোনার দায়িত্বে, আমরা অবশ্যই দেখবো যে তার প্লেট ধোয়া কিনা, টিফিন কারির বাটি এটা ধোয় কিনা, হুইল পাউডার ব্যবহার করে কিনা, হুইল বা হুইল পাউডার না, হুইল পাউডার তো ইহুদি পণ্য, যে এরকম যেই সকল পাউডার দিয়ে তাদের প্লেট ধোয়া, গ্লাস ধোয়া, এগুলো আমরা দেখব, তাহলে বাচ্চারা আমাদের থেকে শিখবে। আর আমরা যদি ছাত্রগুলোকে এভাবে রেখে দেই, তাহলে সে পরিষ্কার পরিচ্ছন্ন শিখবে না। অনেক ছাত্র আছে, তাদের এই যে নখটা বড় হলে এটা দিয়ে যদি চুলকানি দেয়, তাহলে এখান থেকে জীবাণু হবে, এইখান থেকে রোগ হবে, গোটা উঠবে, বিচি উঠবে। তো পরবর্তীতে চুলকানি ব্যারাম হয়, অ্যালার্জি হয়, হাতে পায়ে কি হয়, এই গোটা হাতে চিপা, আঙ্গুলে চিপা কি উঠে, গোটা উঠে। এগুলো যদি সুন্দর করে না কাটো। আমাদের যারা সচেতন শিক্ষক আছে, অবশ্যই তারা এগুলো লক্ষ্য করে। এদিকে আসো, কোন আঙ্গুল কাটতে হয় জানো? এভাবে ইনশাল্লাহ আমি আমার আজকে সারাদিন অনেক ছাত্রের নখ কেটে দিছি এবং এখনো কাটতেছি। তো ভাবলাম যে আসলে অনেক মাদ্রাসায় আছে, তারা ছাত্রদের খেয়াল করে না যে নখগুলা বড় হইল কিনা, তার দাঁত মাজলো কিনা, গোসল করলো কিনা, পায়ের নখ বড় কিনা, বা সাবান দিল কিনা, পাঞ্জাবির ইস্তারি করলো কিনা। পাঞ্জাবি ইস্তারি করবা, ঠিক আছে? দাঁত, টুপি ধুইবা। এত বড় বড় নখ, এগুলো এত বড় নখ কেন? বাবা, অনেক বড় নখ তোমার, অনেক দিন হয়েছে তুমি কাটো নাই। তো এত বড় নখ নিয়ে তুমি কেমনে চলো? নখগুলো বড় করতে দিবা না, হ্যাঁ? প্রতি সপ্তাহে সপ্তাহে কেটে কেটে নিবা। তাহলে তুমি এই যে দেখো নখের ভিতরে কি ময়লা, এই যে নখের ভিতরে অনেক ময়লা। ময়লা নখ নিয়ে রাখলে এখানে খাবারের সময় তো তোমার ময়লাগুলো পেটে যায়, তো ময়লা গেলে তোমার কি হয়? পেটের ব্যথা হবে, অসুস্থতা হবে, রোগ হবে, ডাক্তার কাছে যেতে হবে। কত বড় নখ দেখছো, এই যে তোমার অনেক বড় নখ, এত বড় নখ কেন? তো আমরা যারা দায়িত্বে আছি মাদ্রাসায়, আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের আবাসিক ছাত্রদের নখগুলো আমাদের নিজ দায়িত্বে আমরা কেটে দিব। বা অনেক বড়, দেখছো যে কি বড়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।